ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ। এই যে ভাই, এই যে ভাই, আমার ব্যাগ নিয়ে গেল, আমাকে একটু হেল্প করেন, আমার ব্যাগ নিয়ে গেল।
তোর ব্যাগ নিয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি।
এত বড় সাহস, আমার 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 ব্যাগ নিয়ে তুই দৌড় দিস? হ্যাঁ, এত বড় সাহস তোর, এত বড় সাহস, আমার ব্যাগ নিয়ে দৌড় দিস তুই? হ্যাঁ।
এই না, মেরেই ফেলবো। তোদের মতো তোদের মতো ছেলেদের কারণে মা বোনরা রাস্তায় বেরোতে পারে না। তোর আজকে
আচ্ছা আচ্ছা ভাইয়া শুনেন শুনেন, ওকে ছেড়ে দিন, যথেষ্ট হয়েছে, ছেড়ে দিন, ছেড়ে দিন।
না, ওকে আজকে মেরেই ফেলবো।
না না, আপনি যথেষ্ট মেরেছেন, ওর শাস্তি হয়ে গেছে, আমার ব্যাগ তো পেয়ে গেছি, থাক ছেড়ে দিন।
ঠিক আছে, যা যা, ছেড়ে দিলাম, যা। কি বোন, তোমার কি দৌড়ানো দরকার ছিল? আমি তো দৌড়াচ্ছিলাম, তুমি কিভাবে হাঁপাচ্ছ?
ও কিছু না, একটু দৌড়েছি যে তাই। আর ভাবলাম আপনি বয়স্ক মানুষ, একা দৌড়াতে পারবেন কিনা, কারণ আমার ব্যাগের মধ্যে আমার দরকারি কিছু কাগজপত্র আছে, সেজন্য।
বয়স হলে কি হবে, আমার এখনো অনেক শক্তি আছে। আর তোমাদের মতো মেয়েদের এই একই অভ্যাস।
জি,
এই তোমার মতো আমার একটা ছোট বোন আছে, আমি কিছু করতে গেলে বলে এই তোমার বয়স হয়েছে, তুমি পারবে না, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
সত্যি করে বলতো বোন, আমি যে দৌড়ালাম, আমাকে কি বয়স্ক লোকের মতো মনে হয়েছে?
তা হয়নি।
তবে গলাটা শুকিয়ে গেছে, চোরের বাচ্চা দৌড়াতেও পারে। তোরও নিশ্চয়ই গলা শুকিয়ে গেছে বোন।
হ্যাঁ,
কিছু মনে করে না বোন, তুই করে বলে ফেললাম, কারণ তোমার বয়সী আমার একটা ছোট বোন আছে তো, সেজন্যে আপনি তুমি এসব বলতে মজা পাই না।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আপনি যেটা বলে কমফোর্টেবল সেটাই বলেন, আমি কিছু মনে করব না।
গলা একেবারে শুকিয়ে গেছে। চল বোন, ওই যে ওখানে যেয়ে বসি আর একটু পানি খাই,
হ্যাঁ চলেন।
চল।
বোন আয়, এখানে বসা যায়।
আচ্ছা, তাহলে এখানে বসি।
হ্যাঁ বোন, একটা কাজ করি, আমি এক বোতল পানি নিয়ে আসি, তুই এখানে বস, ঠিক আছে বোন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না, চিপস টিপস লাগবে না, যা তো এখান থেকে, বিরক্ত করিস না।
আফা আপনার একটা কথা কই, কিছু মনে করেন না।
বললাম তো বিরক্ত করিস না। এই টাকা পয়সা এখন কিছু দিতে পারবো না, মন মেজাজ এমনিতেই খারাপ আছে। যা যা অন্যদিকে যা।
না না আপা, আমি খাইটা খাই, ভিক্ষা করি না।
তাহলে কি বলবি?
আফা আপনার এই যে লোকটা লয়ে আইছে ওই একটা প্রতারক, আর ওই যে পোলাটা আপনার ব্যাগ কাইরা লইয়া দৌড় দিছে, এটাও একটা সাজানো নাটক। আপনারে ঘুমের ওষুধ মেশানো পানি খাওয়াইয়া বেহুশ কইরা লয়ে যেয়া বিক্রি করে দিব। আফা ওই ওষুধ মেশানো পানি আপনি খায়েন না।
কি আবল তাবল বলছিস? এই ধরনের একজন ভদ্রলোকের নামে এরকম আপত্তিকর কথা বলছিস? যা এখান থেকে।
আমার কওনের কথা আমি কইলাম, এখন বিশ্বাস করেন বা না করেন আপনার বিষয়।
আবার কথা বলে, ভাগ এখান থেকে, ফালতু ছেলে কোথাকার। ছেলেটা যা বলে গেল তা কি সত্যি হতে পারে? না না, আমিও কি ভাবছি পাগলের মতো। এই ধরনের একজন ভদ্রলোক, তারও তো একটা ছোট বোন আছে আমার মতো। না না, সব ফালতু কথা এইসব ছেলেদের কাছে।
আজকালকার সত্যি কথারই ভাত নাই। বেরিডারে কইলাম, আমার কথা বিশ্বাসই করলো না। যাক গা, প্রতারকের হাতে পানি খা, বিপদে পড়, আমার কি হইব?
এই নে বোন, পানি খা,
হ্যাঁ, পানিটা দিন, গলাটা একদম শুকিয়ে গেছে।
নে।
জায়গাটা কি সুন্দর না?
হ্যাঁ খা, পুরো বোতলটা শেষ কর, পুরো বোতলটা শেষ কর। সুইট লেডি, কথা মতো পুরো পানিটাই খেয়েছো।
কি ব্যাপার, আমার মাথাটা ঘুরাচ্ছে কেন?
ও কিছু না, কিছুক্ষণের মধ্যেই তুমি অন্য পৃথিবীতে চলে যাবে।
কি কি কি?
আয় আয়, আমার বুকে আয়।
কিরে আইসস, চল ধর নিয়ে যাই।
এই আটার বস্তা কেমনে নিমু?
আরে বেটা, আটার বস্তা না, এটা হলো হীরার বস্তা, বুঝতে পারছো তো? এটা হীরার বস্তা। চল চল।
এই কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
আরে আমার ছোট বোন এই মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে, এই আপনারা একটু ধরেন, আমার একটু বাসা নেওয়ার ব্যবস্থা করে দেন।
আপনার বোন?
জি আমার বোন।
অন্য কিছু না তো?
না না অন্য কিছু না, না অন্য কিছু না।
অন্য কিছু না? না অন্য কিছু না। রানী আপা, রানী আপা, চোখ খোলো আপা, রানী আপা। অন্য কিছু না? না, তোর আজকে খবর আছে।
ইয়ে ইয়ে মানে
ইয়ে মানে কি? হ্যাঁ, ইয়ে মানে কি?
আমি বলি ইয়ে মানে হচ্ছে এরা ভদ্রবেশী একটা প্রতারক চক্র, এদেরকে উচিত শাস্তি দেওয়া উচিত।
এসব কি বলছো বোন?
খবরদার, এই নোংরা মুখে আমাকে বোন বলবি না। তোর মতো খারাপ মানুষের মুখে বোন শব্দটা মানায় না। তুই কি বুঝবি ভাই বোনের সম্পর্ক? ভাই বোনের সম্পর্ক খুবই পবিত্র একটা সম্পর্ক। আজকে এই ছেলেটা আমাকে বাঁচিয়েছে,
আমি কি করেছি?
আবার বলে আমি কি করেছি। এই ছেলেটা তোদের সম্পর্কে সব জানতো। ও এসে আমাকে যখন বলল আমি ওকে পাত্তাই দেইনি। পরে ভাবলাম বিষয়টা সত্যি হতেও পারে। এর মধ্যে জুয়েল চলে আসলো। জুয়েলের সাথে আমি কথাটা শেয়ার করলাম। তখন আমি আর জুয়েল দুজনে মিলে প্ল্যান করলাম কিভাবে তোদের ধরা যায়।
এই ভাই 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 ভাই।
বোন আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনেও আর এই ধরনের কাজ করব না বোন, আমাকে ক্ষমা করে দাও বোন।
না না, তোর কোনো ক্ষমা নেই, তোকে মেরেই ফেলবো।
এই জুয়েল ভাই শোন, আর মারামারির দরকার নেই, চল ওদেরকে ওদেরকে আমরা থানায় দিয়ে দিই।
ঠিক আছে, চলো চল।